আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আমরা এসেছি কক্সবাজার জেলার অন্তর্গত টেকনাফ থানার খারাংখালী গরুর বাজারে। এখানে বিভিন্ন গ্রাম ও আশেপা আশেপাশের এলাকা থেকে নানা জাতের গরু আনা হয়েছে। বিক্রেতা ও ক্রেতা চুক্তি করার জন্য ব্যস্ত। চারিদিকে একটা প্রাণবন্ত পরিবেশ। কিছু গরু খুব বড়, স্বাস্থ্যবান এবং ভালোভাবে লালিত পালিত, বিক্রির জন্য একদম প্রস্তুত। দাম দর কার চলছে খুবই তীব্রভাবে। সবাই ভালো গরুটা নিতে চায় সেরা মূল্যে। শুধু ব্যবসায়ী নয়, স্থানীয় মানুষজন এবং ছোট ছোট শিশুরাও এইখানে এসেছে ঘুরতে।
দোস্ত বেশি বেশি জন্য তুই। আচ্ছা আচ্ছা।
বাজারের আশেপাশের পরিবেশ খুবই প্রাকৃতিক। গরুর ডাক আর মানুষের কথাবার্তা মিলেমিশে একটা জীবন্ত আবহ তৈরি করছেন। এই গরুর হাটটি সপ্তাহে একদিন বসে এবং এটি বিভিন্ন এলাকার বিক্রেতা ও ক্রেতা মিলন মেলা। অনেকে ধর্মীয় অনুষ্ঠান বা খামারের জন্য গরু কিনতে আসে এখানে পরিবার সহ। গরুর ডাক, দরদামের আওয়াজ এবং খড়ের গন্ধ সব মিলে একটা হাটের একটা আলাদা রং রয়েছে। আজকে আমরা কিছু চমৎকার আকৃতির সুস্থ গরু দেখেছি, যেগুলো ভালোভাবে পরিচর্যা করা হয়েছে। অনেকে পরিবার নিয়ে এসেছে, কেউ এসেছে বন্ধুদের সাথে, যাতে মিলে ভালো গরুটা বেছে নিতে পারে। প্রতিটা বিক্রেতার আলাদা স্টাইল, কেউ হাসি মুখে ডাকছে, কেউ আবার গরুর বৈশিষ্ট্য ব্যাখ্যা করছে। আমরা আশা করি এই খারাংখালী গরুর বাজার সম্পর্কে আপনি ভালো ধারণা পেয়েছেন এবং আমাদের সাথে এই বাজার ভ্রমণ উপভোগ করছেন।
আর খাবার দেয় গুরন সামনে না বেশি দেখা যার গরু। এই কেন গরুর বাজার লাগে রে ভাই?
দাম বাইকে করে দিয়ে পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো আমরা দেখা।
ভলান্টিয়ারের হন নাম নাই, রাস্তা ক্লিয়ার করিবা রাস্তা।
আমি ফেলা দেবই কুত্তে মাইয়া টাইম ফেলা দেবই কুত্তে মাইয়া হতা দিয়ে হতে মাইকে খাতরা করা কুত্তে মাইয়া হতা না হইবে কুত্তে মাইয়া তো বহুত যা বংশ মারি মারি হতা হতো দুনিয়া আর ডাইরেক্ট খুললে পারে মাইকে কিন্তু ইউ করে।
হুম ঘুরে ফেলো।
দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।